দর্শক, আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, মাইলস্টোন স্কুলের ঠিক আমার পেছনে যে ভবনটি দেখছেন, ভবনের যে সামনের অংশটি দেখছেন, ঠিক এখানেই কিন্তু গতকালকে যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছিল, সেই বিমানটি কিন্তু ঠিক এই জায়গাটিতেই বিধ্বস্ত হয়েছিল। আমরা যদি দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই বিমানটি বিধ্বস্ত হওয়ার পরে কিন্তু এই ভবনটিতে পুরোপুরি আগুন ধরে যায় এবং আমরা যদি একটু দেখাই, এই দিকটাতে কিন্তু পুরোপুরি একদমই ঝলসে গিয়েছে, আগুনে পুড়ে গিয়েছে পুরো ভবনটি। আর যদি আমরা একটু ভবনের সামনের দিকটা দেখাই, একদম ভবনের সামনে যে জায়গাটিতে বিমানটি আসলে আছড়ে পড়েছিল, ঠিক সেই জায়গাটিতে কিন্তু অনেকটা দূর জুড়ে কিন্তু মাটিটা একেবারে গর্ত হয়ে গেছে, বেশ গভীর একটা গর্ত এখানে এখনও আমরা দেখছি। এবং ঠিক এই জায়গা থেকে কিন্তু একদম বিমানটি এসে এই জায়গাটাতে আঘাত করে। আমরা যদি একটু সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক বিমানটি যেখানে আছড়ে পড়েছে তার ডান দিকেই কিন্তু প্রবেশ পথ বা এই স্কুলে ঢোকার যে গেট, সেই গেটটি কিন্তু আমরা দেখছি একদম ডান দিকে, যে কারণে কিন্তু বিমানটি এখানে বিধ্বস্ত হওয়ার পরে এই গেটটি একেবারেই বিমানটি বিধ্বস্ত যেখানে হচ্ছে তার পাশে থাকার কারণে কিন্তু অনেক এখান থেকে বের হওয়া সম্ভব হয়নি, কারণ বিমানটি এখানে বিধ্বস্ত হওয়ার পরেই কিন্তু জায়গাটিতে আগুন ধরে যায় এবং জেট ফুয়েল যেহেতু খুব বেশি ফ্লেমেবল হয় এবং যে কারণে কিন্তু এখানে বিমানটি বিধ্বস্ত হওয়ার কিছুক্ষণের মধ্যেই পুরো বিল্ডিংটি কিন্তু একেবারে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভবনের মধ্যে যে ক্লাসরুমগুলো রয়েছে, সেই ক্লাসরুমগুলোর যে অবস্থা সেটি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি যদি একটু জুম করে আপনাদেরকে ক্লাসরুমের ঝুলে থাকা ফ্যানগুলো একটু দেখানোর চেষ্টা করি, এত পরিমাণ আগুন এখানে জ্বলেছে, কি পরিমাণ তাপ হলে ফ্যানের পাখা এভাবে বেঁকে বেঁকে ঝুলে যেতে পারে সেটি হয়তো আপনারা কল্পনা করতে পারছেন। দর্শক, আমরা যদি ক্লাসরুমের ভেতরের ফ্যানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দর্শক, আমি যে ক্লাসরুমটির সামনে দাঁড়িয়ে আছি ঠিক এই ক্লাসরুমটির পাশেই কিন্তু আছড়ে পড়েছিল যে গতকালকে যে প্রশিক্ষণ বিমানটি, সেটি কিন্তু এখানে আছড়ে পড়েছিল এবং এই ফ্যানগুলি কিন্তু সেই যে আগুনের তাপ, সেই আগুনেই কিন্তু পুড়ে এভাবে বাঁকিয়ে গিয়েছে। দর্শক, আমরা একদমই যে স্থানটিতে বিমানটি আছড়ে পড়েছিল ঠিক সেই স্থানটিতেই দাঁড়িয়ে রয়েছে এবং এই স্থানেই কিন্তু বিমানটি এসে আছড়ে পড়ে। দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই জায়গাটিতে বিমানটি আছড়ে পড়ার কারণে কিন্তু বড় একটি গর্ত এখানে তৈরি হয়েছে এবং একই সাথে কিন্তু আমরা দেখছি ভেতরে যে ভবনটি কিন্তু পুরো ভেঙে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং একই সঙ্গে কিন্তু এখানে বিমানটিও পুরো বিধ্বস্ত হয়ে দুমড়ে মুচড়ে যায়। আমরা যদি দর্শক এই পাশের ভবন যেখানটিতে ঠিক এই বিমানটি আছড়ে পড়ে তার পাশ মানে সামনেটা যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শক, এই সামনে কিন্তু আমরা দেখছি যে এখানে যে বাচ্চারা ক্লাস করতো তাদের জন্য কিন্তু এখানে ঠিক একদম স্কুলের সামনেই কিন্তু একটি দোলনা রয়েছে এবং আমরা দেখছি এই দোলনাটি সহ সামনের যে নারিকেল গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু একদমই পুড়ে গিয়েছে। দর্শক, আপনারা দেখছেন নারিকেল গাছগুলোতে কিন্তু ফল সহ সেই গাছগুলো কিন্তু পুরোই পুড়ে একদমই ঝলসে গিয়েছে। এবং আমরা দেখছি বিল্ডিংয়ের কিন্তু শুধুমাত্র যে নিচের দিকটা তা কিন্তু নয়, বিল্ডিংয়ের উপরের দ্বিতীয় তলাতেও কিন্তু আমরা দেখছি একই অবস্থা। সেই পুরো ভবনটি পুড়ে কিন্তু একদম একটি পোড়া বাড়িতে পরিণত হয়েছে। এবং দর্শক, আমরা যদি আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি দর্শক, ঠিক এই স্থানটিতেই কিন্তু বিমানটি আছড়ে পড়ে। আমরা বিমানটি যেই দিক থেকে এসেছিল আমরা যদি একটু আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, ঠিক এই যে সামনে যে স্কুল মাঠটি দেখছেন, এই মাঠের এই দিকটা থেকে এই ধারণা করা হচ্ছে এই দিকটা থেকে বিমানটি এসে সরাসরি এই ভবনটির উপরে আছড়ে পড়ে। এবং যতটুকু জানা যায় ঠিক সেই সময়টি, মানে যখন বিমানটি আছড়ে পড়ে তার কিছুক্ষণ পরেই কিন্তু এই স্কুলটি ছুটি হওয়ার কথা ছিল। একই সময় কিন্তু গার্ডিয়ানরা বা অভিভাবকরাও কিন্তু এখানে অপেক্ষা করছিল তাদের সন্তান তাদের কাছে ছুটির পরে আসবে এবং তারা কিন্তু তাদেরকে বাসায় নিয়ে যাবে। আমরা যদি একটু উপরের দিকে যাই, এই যে স্কুলে ঢোকার যে সিঁড়ি, সেই সিঁড়ির সামনেই কিন্তু এখনও অসংখ্য ব্যাগ এখানে পড়ে রয়েছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু সেই শিক্ষার্থীদের ব্যাগ, যে ব্যাগগুলোকে কাঁধে নিয়ে কোমলমতি শিশুরা তাদের বাসায় ফিরে যাওয়ার কথা ছিল, তাদের পরিবারের কাছে ফিরে যাওয়ার কথা ছিল, সেই ব্যাগগুলি কিন্তু এখনও এখানে পড়ে আছে। এখানে তাদের ব্যবহার করা খাতা, যে খাতাগুলিতে তারা লিখেছিল সেই খাতা, ব্যাগ, বইপত্র সবই কিন্তু এখন এখানে পড়ে রয়েছে। যাদের যাওয়ার কথা ছিল বাসায় ফিরে, তারা কিন্তু এই ব্যাগগুলো নিয়ে আর ফিরে যায়নি। তাদের গার্ডিয়ানরা, তাদের বাসার পরিবার, তারা কিন্তু অপেক্ষা করছে। আমরা দেখছি অনেকগুলো ব্যাগ কিন্তু এখানে পুড়ে ঝলসে রয়েছে। এবং আমরা যদি দর্শক আরেকটা ব্যাপার আপনাদেরকে দেখাই, এই যে টেবিলের উপরে আমরা দেখছি এখানে টিফিন বক্স রয়েছে, হয়তো এই বক্সে করে অনেক কোমলমতি শিক্ষার্থীরা তাদের সেই টিফিনটা নিয়ে এসেছিল। সেই টিফিন বক্সগুলো কিন্তু এখন পর্যন্ত এখানে পড়ে রয়েছে। এবং একই সঙ্গে আমরা যদি দেখাই, এই যে সিঁড়িটি রয়েছে, এই সিঁড়ি থেকেই কিন্তু বের হওয়ার একমাত্র রাস্তা তাদের ছিল। এবং ঠিক সিঁড়ির পাশেই কিন্তু বিমানটি এখানেই বিধ্বস্ত হয়েছে, যে কারণে কিন্তু এই দিকটাতে মুহূর্তেই কিন্তু আগুন ধরে যায় এবং সে কারণেই কিন্তু এত শিক্ষার্থী ভেতরে আটকা পড়ে গেছে। এবং আমরা পরবর্তীতে দেখেছি উদ্ধারকর্মীরা, স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনী, একই সঙ্গে ফায়ার সার্ভিস, তারা কিন্তু চেষ্টা করেছে এই শিক্ষার্থীদের উদ্ধার করার জন্য। দর্শক, এখন পর্যন্ত কিন্তু সেই ক্ষত আমরা দেখছি এখানে পড়ে আছে। শিক্ষার্থীদের জুতা, ব্যাগ, বইপত্র সবই কিন্তু এখন পর্যন্ত এই স্থানে এখনও পড়ে রয়েছে। দর্শক, আপনাদের সঙ্গে আমি আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম দর্শক, মাইলস্টোন স্কুলের সেই যে ভবনটিতে বিমান বিধ্বস্ত হয়েছে, প্রশিক্ষণ বিমান, সেই স্থানটি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সেই স্থানটির বর্তমান অবস্থা।
দর্শক, ভবনটির উপর তলা বা দ্বিতীয় তলাও কিন্তু আমরা দেখছি অনেকটাই ঝলসে গিয়েছে এবং যে নারিকেল গাছগুলো সামনে ছিল সেই নারিকেল গাছগুলো কিন্তু সেই আগুনে ঝলসে গেছে। এবং আমরা এখনও দেখছি এই স্কুলটির সামনে যে জায়গাটিতে বিমানটি আছড়ে পড়েছিল সেই জায়গাটি কিন্তু পুরোপুরি সেই সামনের স্থানটি কিন্তু পুরোপুরি দুমড়ে মুচড়ে গিয়েছে। একই সঙ্গে আমরা যদি একটু দর্শক আপনাদেরকে দেখাই এই স্কুলে প্রবেশ করার যে রাস্তাটি, আমরা কিন্তু দেখছি একদম এই রাস্তাটি থেকে, মানে আমি যদি আপনাদেরকে একটু পেছন থেকে দেখানোর চেষ্টা করি, ঠিক এই জায়গা থেকে কিন্তু বিমানটি আছড়ে পড়ে একদম পুরোপুরি কিন্তু একদম ভবনের মধ্যে চলে যায় এবং পুরো জায়গাটাই কিন্তু একটা বড় গর্ত তৈরি হয়েছে, একটা ক্ষত তৈরি হয়েছে। সেই বিমানটি কিন্তু পরবর্তীতে গিয়ে এই ভবনের মধ্যেই আছড়ে পড়ে। এবং আমরা যদি আপনাদেরকে একটু সামনে দেখানোর চেষ্টা করি এই ভবনের ভেতরটিতে, ভবনটি কিন্তু পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। একই সঙ্গে কিন্তু যে বিমানটি এখানে আছড়ে পড়েছিল সেটিও কিন্তু দুমড়ে মুচড়ে যায় আর সঙ্গে সঙ্গে কেড়ে নেয় অনেক কোমলমতি শিশুর প্রাণ। আমরা দেখেছি গতকালকে অনেক শিশু এখানে আহত এবং নিহত হয়েছে। দর্শক, আপনাদেরকে আর একবার একটু দেখাতে চাই দর্শক, এই ভবনটি যে এখানে বিমানটি আছড়ে পড়েছিল তার পাশের যে রুমটি, সেই রুমের যে ফ্যান, সেই ফ্যানটির অবস্থা আপনাদেরকে যদি আরেকবার একটু দেখাই দর্শক, ফ্যানটি পুড়ে একদমই নিচের দিকে বাঁকিয়ে ঝুলে গিয়েছে দর্শক। আর একই সঙ্গে ভবনের ওয়াল থেকে শুরু করে ভবনের যে গ্রিলগুলো ছিল সবই কিন্তু এখানে একদম পুড়ে গিয়েছে দর্শক। আর আমরা যদি দেখাই ভবনের পিলারগুলিও একদমই পুড়ে ঝলসে গেছে। আমরা একটা পিলার দেখতে পাচ্ছি, সেই পিলারটি কিন্তু অনেকটা একদমই ভেঙে যাওয়ার মতো অবস্থা। এই পুরো ভবনটাই কিন্তু এখন ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে দর্শক। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই যেখানে বিমান বিধ্বস্ত হয়েছে সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে স্থানে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই স্থানটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।